নমস্কার প্রিয় দর্শক বন্ধু, রাজ্যের সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের স্বাস্থ্য প্রকল্প নিয়ে একটি সুখবর এসেছে। আপনারা জানেন যে স্বাস্থ্যই হলো সম্পদ। এই নিয়ে আমরা দেখব পত্রিকাতে কী লিখেছে ও আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আসুন আমরা পত্রিকাতে দেখি। দেখুন এখানে বর্তমান পত্রিকা কলকাতা, সোমবার উনত্রিশে জুলাই কী লিখেছে দেখুন। রাজ্য কর্মীর স্বাস্থ্য প্রকল্পে ঢুকলো আরও দশটি চিকিৎসা প্রতিষ্ঠান। রাজ্য সরকারি কর্মীদের স্বাস্থ্য প্রকল্প নথিভুক্ত বেসরকারি হাসপাতাল ও পরীক্ষা কেন্দ্রের সংখ্যা আরও বাড়ানো হলো। রাজ্য অর্থ দপ্তরের মেডিকেল সেল এক বিজ্ঞপ্তি জারি সহ তালিকায় আরও দশটি চিকিৎসা প্রতিষ্ঠানকে অন্তর্ভুক্ত করেছে। এ নিয়ে সারা বাংলা এবং ভিন রাজ্য মিলিয়ে মোট একশো পঁয়ষট্টি বেসরকারি হাসপাতাল ও ছাব্বিশটি পরীক্ষা কেন্দ্র এই তালিকায় এলো। নতুন করে যে চিকিৎসা প্রতিষ্ঠানগুলির তালিকায় ঢুকেছে তার মধ্যে কলকাতা ছাড়া বিভিন্ন জেলারও কয়েকটি রয়েছে। নতুন মাল্টি স্পেশালিস্টি হাসপাতালও এর অন্তর্ভুক্ত হয়েছে। নথিভুক্ত বেসরকারি হাসপাতাল ও পরীক্ষা কেন্দ্রে চিকিৎসা করালে দু লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস চিকিৎসার সুবিধা সপরিবারে পান প্রকল্পের আওতাভুক্ত রাজ্য সরকারি কর্মী ও অবসরপ্রাপ্ত পেনশনভোগীরা। দু লক্ষ টাকার বেশি খরচ হলে অতিরিক্ত অর্থের জন্য বিল পেশ করতে হয়। এই প্রকল্পের সুবিধা হলো চিকিৎসা খরচের কোনো ঊর্ধ্বসীমা নেই। রাজ্য সরকারি কর্মীদের সুবিধার জন্য কলকাতা থেকে দূরের জেলাগুলিতে অনেক বেসরকারি চিকিৎসা প্রতিষ্ঠান নথিভুক্ত আছে। তবে এই ব্যাপারে কিছুটা সমস্যা এখনও আছে বক্তব্য কর্মী মহলের। রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের কেন্দ্রীয় নেতা পার্থ চট্টোপাধ্যায় জানান, মুর্শিদাবাদ জেলায় মাত্র একটি বেসরকারি হাসপাতাল নথিভুক্ত আছে। যেটা আছে সেটা বহরমপুরের দিকে নয়, তার জন্য গঙ্গার ওপারে যেতে হয়। মুর্শিদাবাদে আরও হাসপাতাল এই তালিকায় নথিভুক্ত করার দাবি রয়েছে কর্মীদের। সরকারি কর্মী সংগঠনের প্রবীণ নেতা মনোজ চক্রবর্তী জানান, এই প্রকল্পে কল্যাণী এমসেও চিকিৎসার ব্যবস্থা করলে কর্মীদের সুবিধা হবে। বিষয়টি নিয়ে কেন্দ্রীয় সরকারের সঙ্গে কথা বলা দরকার। প্রসঙ্গত, ভিন রাজ্যে এই প্রকল্পে নথিভুক্ত আছে ভেলোর সহ মোট নয়টি হাসপাতাল। ভিন রাজ্যে চিকিৎসা করতে চাইলে আগাম অনুমোদন নেওয়ার ব্যবস্থা এখন চালু রয়েছে। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।